চোট নিয়েও জিতলেন জোকোভিচ। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়তে পারে তিন শূন্য শূন্য কোটি ডলার। শিল্পী সমিতির সদস্য পদ হারালেন নিপুণ। সুইজারল্যান্ডে প্রধান উপদেষ্টা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ায় সার্থক সহায়তা করবে জার্মানি। সাবেক পাঁচ শূন্য নারী এমপি করজালে। অনুসন্ধানে গোয়েন্দারা। আশঙ্কাজনক হারে বিক্রি কমায় উদ্বিগ্ন সিমেন্ট শিল্পের উদ্যোক্তারা। শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির উদ্যোগ। ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিন ফখরুল। জামায়াত আমির, আগে গণহত্যার বিচার, পরে আ লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন। জালিয়াতির একাদশ সংসদ নির্বাচনের তদন্ত চায় কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, গুম, খুন ও হত্যায় জড়িত ব্যক্তিরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। ক্ষমতায় বসেই ওলটপাল্টে ব্যস্ত ডোনাল্ড ট্রাম্প। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মারামারি, আহত সাত। বেক্সিমকোর এক ছয় কারখানা খুলে দিতে চার আট ঘণ্টার আলটিমেটাম।